বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের কাছে চলে আসছে একটি জিক্সার গাড়ি। এই গাড়িটিতে শিফটার পেইন্ট করতে হবে, হ্যাপিং শিফটিং, মানে যেটা বলে হচ্ছে আপনার ক্যামেলিয়া কালার, যে কালারটা হচ্ছে শিফট করে কালারটা করতে হবে। কালারটা হবে হচ্ছে আপনার পাল পার্পেল, গ্রিন, গোল্ডেন শেডের ভিতরে। আর কিছু কিছু পার্ট যেগুলো হয় hydrodipping হবে। তো গাড়িটি আসছে হচ্ছে আপনাদের ঝাপা থেকে, যে আমাদের ঝাপা বাওড়, অনেকে জানেন যে ভাসমান সেতু যেখানে তৈরি হয়েছিল সেই জায়গাটা। তো এই গাড়িটির পার্টসগুলো খুলে আমাদের ওয়ার্কশপে চলে আসছে। দেন আমরা ঘষে স্টিকার, যত স্টিকার অরিজিনাল ছিল সেগুলো আমরা তুলে ফেলে দিছি। দেওয়ার পরে দেন ঘষে আমরা কালার করে রাখছি। এখন আস্তে আস্তে আমরা কালারের দিকে যাব। কালারটা হচ্ছে, কালারটা অলরেডি স্প্রে করা শুরু হয়ে গেছে, অনেক পার্টস করা হয়েছে, করে আমাদের ছাদে রাখা রয়েছে শুকানোর জন্যে। দেন মাঠঘাটের ভিডিও ওটা ছিল। এবার আপনার যেগুলো হচ্ছে আমাদের যে হাইড্রোডিপিংয়ের যে পার্টগুলো, এটা হচ্ছে আপনার যে ড্যাশবোর্ড, তারপরে হচ্ছে আপনার কিছু কিছু যেই জায়গাগুলো ম্যাট পার্ট আছে সেই পার্টগুলো, যেরকম আপনার সাইড কভারের পিছনে যে পার্টটা থাকে ওই পার্ট, তারপরে সাইড কভারের উপরে যে পার্টটা থাকে ওই পার্ট, যে ম্যাট কালারের যে পার্টগুলো সেগুলো আমরা কার্বন ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আল্লাহর রহমতে আমাদের কাজটা খুবই সুন্দর হয়েছে। যদি আপনারা এমন কাজ করতে চান, নতুন ঈদ উপলক্ষে যদি আপনারা আপনাদের বাইককে কাস্টম মোড দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর আপনাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের লোকেশন হচ্ছে যশোর আর এন রোড, নতুন বাজারের পিছনে। যদি আপনারা করতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর দেখুন কাজটা কত সুন্দরভাবে আসছে। আর ভাইয়ের যে চাকা, চাকার দুইটা ছিল হোয়াইট কালার করতে চেয়েছিল, একদম হোয়াইট, যেটাকে বলে বক হোয়াইট বলে, আমরা বক হোয়াইট করতেছি, একদম সাদা, ধবধবে সাদা। কালারটাও খুব সুন্দর একটি কালার। কালারটা করার পরে আমরা ফাইনাল রেজাল্টটা পাইছিলাম যে খুব সুন্দর একটা কালার। তো দেখছেন সব পার্টস কমপ্লিট করে আমরা যে শুকানোর জন্য আমাদের ছাদের পরে রাখছিলাম, রোদে দেওয়া লাগে অনেক কাজ। দেখেন কালারের ভাইবটা এখানে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু গাড়িটা সেট হওয়ার পরে যে এত সুন্দর ভাইব দিচ্ছিল সেটা বলে বোঝানো যাবে না। দেখেন ডার্ক কালার, ব্ল্যাকও দেখা যাচ্ছে, ব্ল্যাক আপনার ব্ল্যাক শেড, গোল্ডেন শেড, তারপরে গ্রিন, তারপরে স্মোকি একটা ফ্লেভার রয়েছে। দেখেন ফ্লেভারটা, মানে বাইকটা কি সুন্দর লাগতেছে কালারটা। আর এই যে কিছু কিছু পার্ট যেগুলো আমরা হাইড্রোডিপ করছি, দেখেন এগুলো খুব সুন্দর একটা কার্বন টেক্সচার, একটা প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। তো দেখতে থাকুন আমাদের কাজটা কেমন লাগে, আর আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কাজটা কেমন লাগলো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Sweeter than honey, this love we share, like a summer rain washing away my Cares. When you kiss me, girl, it's heaven on earth, sweeter than honey, for all that it's worth. Winter winds may blow and skies might.